টিপ দিছো?
দিস টিপ।
আরাফাত ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে।
Back to my come channel.
আরে আমার সামনে যাইতে দাও।
স্যার আড়াই ম্যাডাম অনেক দূর।
Come to my back Come to my back channel.
sir পায়ে জোড়া আছে।
Sir চলে গেছে।
ওই যে হ্যাঁ দেখেন।
তো hello everyone, it's me Arafat Littel boy and welcome to my another video. So guys, অনেকদিন তো হয়েছে তোমাদের জন্য কোনো ব্লগই দিতে পারছি না। তো আজকে আমি খুবই হ্যাপি। আজকে আমি চলে গিয়েছিলাম আমাদের স্কুল থেকে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে। আমার তো ড্রয়িং করতে খুবই ভালো লাগে এবং আমি প্রতিবারই আমাদের স্কুল থেকে ড্রয়িং করতে যাই। তো স্যার আমাকে বলল যে তুমি কি ড্রয়িং প্রতিযোগিতা দিবে? আমি বললাম হ্যাঁ, অবশ্যই আমি ড্রয়িং প্রতিযোগিতা দিব। তো স্যার আমার নাম নিল, তারপর আমার রোল নিল, তারপরের দিনে আমাকে ডাকিয়েছে যে আজকে নাকি আমাদেরকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেওয়াতে নিয়ে যাবে। তো আমি তো এক পায়ে রাজি হয়ে গেলাম, কারণ আমার ড্রয়িং করতে খুবই ভালো লাগে, যেটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ারও করি ড্রয়িং করে করে। তো এখানে আমরা সব ক্লাস ফ্রেন্ডরা মিলে টুকটাক করে ড্রয়িং করছি, সবাই সবার হাতে হাতে সাহায্য করছে। আর আমি এখানে মুগ্ধর ছবি এঁকে নিয়েছিলাম, তারপর মুগ্ধর পোশাকের কালারটা আমি এখানে বানিয়ে নিচ্ছি আর ওরা বাকিগুলো রং করছে। তো আমরা কিন্তু সবার আগে আর্ট করে নিয়েছিলাম, কারণ আর্ট করাতে সুবিধাই হয়েছে। এখন শুধু রংটা করলে আমাদের ঝামেলা শেষ। তবে রংটা করতে গিয়েও কিন্তু খুব ঝামেলা, এই তো চারিদিক দিয়ে বর্ডার থাকে, এগুলো কমপ্লিট করতে হয়। আর এইসব জল রং দিয়ে রং করতে খুবই ঝামেলা লাগে। তোমরা যারা জল রং দিয়ে রং করেছো তোমরা কিন্তু সবাই জানো যে জল রং দিয়ে রং করা কতটা কষ্টের। তো আমি একটু একটু করে করে নিচ্ছিলাম, এখনও আরও অনেক সময় আছে, তবে সময় কীভাবে যে চলে যায় আমরা নিজেরাও জানি না। তারপর আমরা দ্রুত হাত লাগাতে থাকলাম। আমি ওদেরকে বলেছি তোমরা বাকিগুলো করতে থাকো আর আমি এই সাইড দিয়ে করতে থাকি। তো এখানে আমি মুগ্ধর জামার কালারটা করে নিচ্ছিলাম। এগুলো করতে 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 তারপরে তো রিক্সাটা এখান দিয়ে একজন রং করে নিচ্ছিল। তো যারা যারা হাত লাগিয়েছে কাজটা কিন্তু দ্রুত হয়ে আসছিলো। আর এটা ছিল একটা গ্রুপ কাজ, তো সবাই আমাদেরকে সাহায্য করেছে, যে যতটুকু পেরেছে শুধু রং করেই যাচ্ছে। আর সবাই সাহায্য করাতেই কিন্তু আমাদের কাজটা খুব দ্রুত হয়ে আসছে। তো এই তো একটু একটু করতে করতে আমাদের কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে ছবিটা এঁকেছি সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড এঁকে নিচ্ছি। এখানে আমি হলুদ কালার দিব এবং তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমাদের পুরো ড্রয়িংটা দেখতে পারবে যে পুরো ড্রয়িংটা কীরকম হয়েছে। এবং সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে যে ড্রয়িংটা কেমন হয়েছে। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম এই দেয়ালে আঁকা, আমি দেয়ালে কোনো সময় আঁকিনি এরকম আর্ট বা দৃশ্য। আর এই ড্রয়িংটা ছিল 36 জুলাই বিপ্লবের, তোমরা কিন্তু সবাই জানো। এখানে বিভিন্ন স্কুল থেকেই কিন্তু মানুষ এসেছে, এখানে এক একজন এক একভাবে এঁকে নিচ্ছে। তবে সবার ড্রয়িংগুলোই কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, সবাই সুন্দর করে আঁকাআঁকি করছিল। এখানে চোখ সরানোই যাচ্ছে না, দেখলে দেখতেই মন চায়। আচ্ছা গাইস, তোমাদের সাথে তো আরেকটা কথা শেয়ার করাই হয়নি। গাইস, আমাদের যে এটা বলেছিল যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা নেওয়াতে যাবে, কিন্তু ওরা আমাদেরকে বলেনি যে আমাদের দেয়াল আঁকাতে হবে। তারপর আমরা তো পড়ে গিয়েছিলাম চিন্তায়। স্যার আমাদেরকে গতকাল বলেছে যে তোমাদেরকে কিন্তু দেয়ালে আঁকতে হবে। তারপর আমাদের এক ক্লাস নিচে মানে ক্লাস 8-এর ছেলেরা গিয়ে রং কিনে এনেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে সবার ড্রয়িংই আস্তে আস্তে কমপ্লিট হয়ে আসছিল।
আর গাইস, এই যে এরা যে এই ড্রয়িংটা এঁকেছে, এই ড্রয়িংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এরাই কিন্তু প্রথম পুরস্কার পেয়েছে, আর আমরা পুরস্কার পেয়েছি থার্ডের, মানে আমরা তৃতীয়তম হয়েছি। আর গাইস, আমাদের তো কোনো প্র্যাকটিসই ছিল না। গাইস, আমরা যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি, তবে অতটাও কিন্তু খারাপ হয়নি। আমরা সবাই মিলে এই টুকটাক করে রং করে নিচ্ছিলাম। তো এখানে যারা আঁকাআঁকি করতে না পারে, আমরা কিন্তু তাদেরকেও দিয়ে দিয়েছিলাম রং করার কাজটা, কারণ রং করার কাজটাই কিন্তু মেইন। আর এই বর্ডারগুলো দিতে দিতেই কিন্তু অনেক ঝামেলা। তো এখানে আরও দুটো মেয়ে এঁকে নিচ্ছিলো, ওদের মনে হয় আর বেশি মানুষ ছিল না, ওরা যতটুকু পেরেছে এঁকেছে। তারপর গাইস, এই তো আমাদের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই জানাবে। গাইস, আমরা একটা বাসের ভিতর বসে পড়লাম। এখন আমাদেরকে ওই জায়গায় নিয়ে যাবে যে জায়গায় আমাদেরকে ফলাফল জানাবে, মানে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হলো। তারপর আমরা ওই জায়গায় গিয়ে বসলাম, দেখলাম কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে কিন্তু কিউট কিউট পরীরা ডান্স করছে, মানে অনেক ছোটো ছোটো পিচ্ছি পরী নাচছে, সুন্দরই লাগছিল। তো গাইস, আমি তো তোমাদেরকে নাচের আওয়াজটা শোনাতে পারবো না, কারণ কপিরাইট ধরতে পারে। তারপর গাইস, এই তো আমরা পুরস্কার পেয়েছি, আমরা প্রাইজ মানি পেয়েছি, এটারই ছবি তুললাম। তো তোমরা কিন্তু সবাই জানাবে আমার এই ব্লগটা কেমন হয়েছে, আর যাদের কাছে ব্লগটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।